হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অবশেষে আবারও একটা নতুন বিজ্ঞপ্তি জারি করলো অর্থ দপ্তর, যেখানে ডিএ বেতনের বৃদ্ধির পাশাপাশি চুক্তিভিত্তিক কর্মীদের ভাতারও একটা বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তরে, যার তথ্য উঠে আসছে বর্তমান পত্রিকার ওয়েবসাইটে, যেখানে বলেছে যে ডিএ এবং চুক্তিভিত্তিক কর্মীদের এককালীন অনেক টাকাই ভাতা বৃদ্ধি করেছে। গত আটই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ হয়েছিল বাজেট, রাজ্য সরকারের বাজেট, যেখানে সরকারি কর্মীদের বর্ধিত হারে ডিএ এবং সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত সাধারণত তথ্য প্রযুক্তি অর্থাৎ IT কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। এটা কার্যকর করার জন্য শুক্রবার তিনটা পৃথক বিজ্ঞপ্তি জারি করেছিল অর্থ দপ্তর। সেখানে সরকারি কর্মী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক এবং অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ সি, পঞ্চায়েত, পুরসভা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা মে মাস থেকে চোদ্দো শতাংশ হারে ডিএ পাবেন। এখন তারা ডিএ পান দশ শতাংশ হারে এবং সরকারি পেনশন প্রাপকদের ডিএ ওই সময় থেকে আরও চার শতাংশ বেড়ে চোদ্দো শতাংশ হবে। সরকারি অফিসে দৈনিক মজুরির ভিত্তিতে নিযুক্ত কর্মীদের পারিশ্রমিক হিসেবে বাইশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের বাজেটে সরকারি দপ্তরের চুক্তিতে নিযুক্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের মাসিক বেতন যথাক্রমে সাড়ে তিন হাজার এবং তিন হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছিল। শুক্রবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি করে জানানো হয়েছে যে একই এপ্রিল থেকে এটা কার্যকর হবে, অর্থাৎ হয়ে গিয়েছে। নতুন চাকরি পেলে গ্রুপ ডি কর্মীরা এখন মাসে পনেরো হাজার টাকা এবং নতুন চাকরি যদি কোনো গ্রুপ সি কর্মচারী পেয়ে থাকেন তাহলে মাসিক বেতন হবে সতেরো হাজার টাকা। এতদিন এই কর্মীরা বছরে তিন শতাংশ হারে ইনক্রিমেন্ট পেতেন, সেই ইনক্রিমেন্টের পরিমাণটাও এবারে বাড়ল। এর থেকে বাৎসরিক নির্দিষ্ট পরিমাণ বেতন বৃদ্ধির পাশাপাশি তাদের ইনক্রিমেন্টেরও বৃদ্ধি ঘটল। ওই কর্মীরা কত বছর ধরে কাজ করছেন তার উপর ভিত্তি করে বাৎসরিক বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, যেখানে গ্রুপ ডি কর্মীরা পাঁচশো টাকা থেকে এগারোশো টাকা বৃদ্ধি করেছে এবং গ্রুপ সি কর্মীরা ছশো টাকা থেকে প্রায় বারোশো টাকা বৃদ্ধি করেছে, অর্থাৎ ডবল টাকা কিন্তু বাৎসরিক বৃদ্ধি পেয়েছে। যারা গ্রুপ ডি কর্মচারী তাদের পাঁচশো টাকা থেকে এগারোশো টাকা বেতন বৃদ্ধি হয়েছে, অর্থাৎ ডবল টাকা বৃদ্ধি হচ্ছে, এবং গ্রুপ সি কর্মচারী ছশো টাকা থেকে বারোশো টাকা, তাতেও কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে বাৎসরিক যেটা স্কেলের বেতন বৃদ্ধি।
পাঁচ, দশ, পনেরো, কুড়ি বছর কাজ করা কর্মরত কর্মীদের বেতন কত হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়েছে। মূলত বিজ্ঞপ্তিটা ফলো করে দেখবেন অবশ্যই। যেখানে বিজ্ঞপ্তি অনুযায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বাজেটে চুক্তিতে নিযুক্ত IT কর্মীদের বেতন বাড়ানোর কথাও বলা হয়েছে। তারপর পৃথক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তথ্য প্রযুক্তির কর্মীদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ছটি ক্যাটাগরিতে বাৎসরিক বেতন মূলত বৃদ্ধি করা হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে, অভিজ্ঞতা অনুযায়ী ভিত্তি করে ষোলো হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন হবে। অর্থাৎ একটা চুক্তিভিত্তিক কর্মচারীর শুরুতে ষোলো হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন থাকবে। এই কর্মীদের বাৎসরিক বেতন বৃদ্ধি হবে কত বছর তারা কাজ করেছেন তার উপরে। এবং West Bengal I T personnel welfare অ্যাসোসিয়েশনের সভাপতি বলেছেন, এদেরকে স্বাগত জানিয়েছেন এবং অর্থ দপ্তরে বিজ্ঞপ্তি জারি করে ডিপোজিট অ্যাকাউন্টে জমা পড়ে থাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানোর নির্দেশ জারি করেছে। অর্থাৎ মূলত খুশির খবর চুক্তিবদ্ধ কর্মচারীদের, কারণ তাদের অনেকটাই বেতন বৃদ্ধি হলো। তাদের স্কেল যেটা হয়ে গেল ষোলো হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এর পাশাপাশি তারা কিন্তু বাৎসরিক বেতনটাও বেশি পাচ্ছেন, কারণ ছশো যারা গ্রুপ ডি ক্যাটাগরিতে রয়েছে পাঁচশো থেকে এগারোশো টাকায় দাঁড়িয়ে গেছে, এবং যারা গ্রুপ সি ক্যাটাগরিতে রয়েছে তারা ছশো টাকা থেকে এক ধাক্কায় বাৎসরিক বারোশো টাকা বেতন বৃদ্ধি হচ্ছে। তবে সেটা বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী চুক্তিবদ্ধ কর্মীদের, সব চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু এই বেতন বৃদ্ধি ঘটেনি। তো প্রত্যেকের নোটিফিকেশান জারি হয়েছে, কাদের বেশি বেতন বৃদ্ধি ঘটেছে তারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো thanks for watching my video.